কেউ জন্ম থেকেই মহান হয় না, সংগ্রাম তাকে মহান বানায়। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি কারাগারের অন্ধকার কক্ষ থেকেও পুরো জাতির জন্য আলো হয়ে উঠেছিলেন। তার নাম নেলসন ম্যান্ডেলা। 1918 সালে দক্ষিণ আফ্রিকার এমভেজো নামে একটি গ্রামে ম্যান্ডেলার জন্ম। উপজাতির মধ্যে জন্মানো এ শিশু তখনও জানত না তার জীবনই একদিন হবে স্বাধীনতার প্রতীক। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শান্ত, বুদ্ধিমান এবং স্বপ্নবাজ। মা তাকে স্কুলে ভর্তি করালেন। সেখানে প্রথম দিন শিক্ষক তার নাম বদলে লিখলেন নেলসন ম্যান্ডেলা। অজান্তেই তৈরি হল ভবিষ্যতের এক ঐতিহাসিক নাম। বয়স বাড়তে সাথে তিনি দেখলেন, এ দেশটা এক নয়, এখানে আছে দুই জাতির ভাগ, শাসক সাদা মানুষ আর পদদলিত কালো মানুষ। একই দেশ, কিন্তু কালোদের আলাদা বাস, আলাদা স্কুল, আলাদা রেস্টুরেন্ট, ভোট দেওয়ার অধিকারও নেই। এই অমানবিক ব্যবস্থা ছিল অ্যাপার্থাইড। ম্যান্ডেলার অন্তরে জন্ম নিল ক্ষোভ। অন্যায় দেখেও চুপ থাকা তার পক্ষে সম্ভব ছিল না। ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তিনি আইন পড়া শুরু করেন। সেখানে স্বাধীন চিন্তা, নেতৃত্ব, সংগ্রাম শেখা। তিনি আন্দোলনের সাথে জড়িয়ে পড়েন। বন্ধুরা তাকে সতর্ক করত, সতর্ক হও, সরকার তোমাকে হত্যা করতে পারে। কিন্তু ম্যান্ডেলার উত্তর ছিল, মরতে হলে মরব, কিন্তু অন্যায় মেনে নেব না। তিনি শান্তিপূর্ণ প্রতিবাদের নেতৃত্ব দিতে শুরু করলেন। শিক্ষক, শ্রমিক, কৃষক সবাই তার সঙ্গে এক কাতারে দাঁড়াল। তার কণ্ঠস্বর হয়ে উঠল ভয়হীন। কিন্তু সরকার ভয় পেতে লাগল এই মানুষটিকে, কারণ তার কথায় মানুষ জেগে উঠছিল। সে সময় ম্যান্ডেলা বলেছিলেন, আমরা শুধু স্বাধীনতা চাই না, সমান অধিকার চাই। সরকার সিদ্ধান্ত নিল, এই মানুষটিকে চুপ করিয়ে দিতে হবে। ম্যান্ডেলাকে গ্রেফতার করা হল। তার বিরুদ্ধে সাজানো মামলায় আজীবন কারাদণ্ড দেওয়া হয়। কারাগারে 2 মিটার দীর্ঘ ছোট্ট সেল, ঠান্ডা মেঝেতে ঘুম, পাথর ভাঙা, পরিবার থেকেও বিচ্ছিন্ন। 27টি বছর। একটা মানুষের পুরো যৌবন কেটে গেল ওই অন্ধকারে। তবুও তিনি ভেঙে পড়েননি। তিনি বলতেন, আমার শরীর বন্দী, কিন্তু আমার মন মুক্ত। সারা পৃথিবী জুড়ে মানুষ তার মুক্তির দাবি জানাতে শুরু করল। অবশেষে 1990 সালে দক্ষিণ আফ্রিকার সরকার স্বাধীনতার পথে হাঁটতে বাধ্য হয়। 27 বছর পর কারাগার থেকে বেরিয়ে এলেন নেলসন ম্যান্ডেলা। মানুষ তাকে বীরের সম্মানে গ্রহণ করল। জাতি আবার নতুন স্বপ্ন নিয়ে দাঁড়াল। তিনি বললেন, আমরা ঘৃণা নয়, ভালোবাসা বেছে নেব। 1994 সালে তিনি হলেন দক্ষিণ আফ্রিকার প্রথম কালো প্রেসিডেন্ট। অ্যাপার্থাইডের অবসান। নতুন দক্ষিণ আফ্রিকা জন্ম নিল একজন কারাবন্দির হাত ধরে। তিনি ক্ষমা করলেন তার নির্যাতনকারীদেরও, কারণ তিনি জানতেন ঘৃণা দিয়ে জাতি গড়া যায় না। ম্যান্ডেলা শুধু দক্ষিণ আফ্রিকার নন, তিনি মানবতার প্রতীক। তিনি দেখিয়েছেন, ধৈর্য মানে দুর্বলতা নয়, ক্ষমা সবচেয়ে বড় শক্তি। লড়াই অসম্ভবকে সম্ভব করে।
2013 সালে তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন, কিন্তু রেখে গেলেন এক অমর শিক্ষা: A winner is a dreamer who never gives up. বিজয় সেই যে স্বপ্ন দেখে এবং তা ছাড়ে না। জীবনে যত বাধাই আসুক, যদি মনে আগুন থাকে, স্বাধীনতার আলো একদিন ঠিকই জ্বলে ওঠে। এটাই নেলসন ম্যান্ডেলার গল্প, স্বাধীনতার বীর।